বন্ধুকে খুনের দায়ে তিন বন্ধুর যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ নির্দেশ দিলেন উত্তর দিনাজপুর জেলার অতিরিক্ত দায়রা বিচারক মধুমিতা রায়। দু হাজার পনেরো সালে পঁচিশে ডিসেম্বর হেমতাবাদের কসবা মহেশের বাসিন্দা সারোয়ার গিলানি চৌধুরীকে বাড়ি থেকে ডেকে আনে বন্ধুরা। পরের দিন সকালে রক্তাক্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশের কাছে মৃত সারোয়ার গিলানি চৌধুরীর দাদা অভিযোগ দায়ের করেন। পুলিশের তদন্তে উঠে আসে সারোয়ার গিলানির তিন বন্ধুর নাম শের খান, ষষ্ঠী দত্ত এবং কার্তিক পন্থকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের জেলা ধৃতরা স্বীকার করে ব্যক্তিগত শত্রুতার জেরে তারা খুন করেছে বন্ধুকে। শুক্রবার এই মামলার রায় ঘোষণা করে উত্তর দিনাজপুর জেলার অতিরিক্ত দায়রা বিচারক মধুমিতা রায়। যাবজ্জীবন কারাদণ্ডসহ পঁচিশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও দুবছর কারাদানের নির্দেশ দিয়েছেন বিচারক। এই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে আবেদন করবেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী।
এই বাইশ এগারো বাইশ বারো দু হাজার পনেরো তারিখে হেমতাবাদের শাহরিয়ার খান, শাহরিয়ার জিলানি চৌধুরী, ওর ডাকনাম বিকি, ওকে এই তিনজন অ্যাকিউজড নিয়ে গিয়ে এই কার্তিক পন্থের কার্তিক ক্রান্তি শাহর বাড়িতে ওকে ফায়ার আর্মস দিয়ে খুন করে। পুলিশ সেদিন থেকে ইনভেস্টিগেশন শুরু করে। ইনভেস্টিগেশন শুরু করার পরে গোপীনাথ গোপীনাথ দাস মশাই চার্জ উইদিন পিরিয়ডে চার্জশিট দেয়। Additional District and Session Judge Raiganj Court learned Madhumita রায়ের ঘরে সেশনস একশো পনেরো দু হাজার ষোলোতে তিনজন অ্যাকিউজড শের খান, ষষ্ঠী দত্ত এবং কার্তিক পন্ত, এই তিনজনকে তিনশো দুই ধারা মতে লাইফ কনভিকশন দিয়েছে, সঙ্গে পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু বছর জেল দিয়েছে।
যাবজ্জীবন দেওয়া হলো রায়দান। তো কিন্তু এই রায়ে আমরা সন্তুষ্ট না, আমরা অ্যাপিলে যাব হাইকোর্টে। আমাদের বিশ্বাস আমার মক্কেল নির্দোষ খালাস হবে। এই ঘটনায় ষষ্ঠী যুক্ত নয়, ষষ্ঠী ইনোসেন্ট এই কেসে। ওর এগেনস্টে কোনো সাক্ষী আসেনি। ওর এগেনস্টে যতগুলো I witness আছে তারা একটাও ওর এগেনস্টে কিছু বলে।